নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি একটি খুবই সুন্দর পিচ রোডের পাশে চোদ্দো কাঠা জমি নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর। উত্তর ভাগ থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এই জমিটি। আর এই জমিটির পাশে আসে পরিবেশ এবং কলকারখানাগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন পাশে ময়দা কোম্পানির, আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে আটা ময়দা তৈরি হয়, মানে কারখানা। আর এ আমি যে জমিটি নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, জমিটি প্রায় দেড়শো ফুট ফ্রন্ট, চোদ্দো কাঠা জমি, দেড়শো ফুট মতো ফ্রন্ট আছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাতে থাকি। তো বন্ধুরা, এটা হলো মেন রোড। এই রোডটি চলে গেছে উত্তর ভাগ হয়ে, এই রোডটি উত্তর ভাগ হয়ে বারুইপুর। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো আমি জমিটির ভিতরে যাচ্ছি, আপনারা দেখুন এই যে জমিটি, এটাই। তো এখানে সিম গাছ, কবি, সব রকম সবজি চাষ হয়ে আছে। এই জমিটি মালিক বিক্রয় করবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে ঢুকে, তারপর আমি দামটা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে টমেটো টমেটো লাগিয়েছে এবং সিম হয়ে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই জমিগুলো সবই বিক্রি হবে, চোদ্দো কাঠা জমি। তো এখানে টমেটো চাষ হয়ে আছে, কবি চাষ, সব রকম সবজির চাষ হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখুন, আপনাদেরকে আশা করি খুবই ভালো লাগবে। ইলেকট্রিক জলের লাইন সবই কমপ্লিট আছে, আপনারা দেখুন কত সুন্দর সবজি চাষ হয়ে আছে। এবং এর পাশে যেগুলো দেখছেন ওই যে বিল্ডিংগুলো, সবগুলো হচ্ছে কোম্পানি। এবং কলকাতার মানুষরা এ আশেপাশে প্রচুর জায়গা কিনে ফেলে রেখে বাউন্ডারি করে রেখেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং আরও এখানে টাটা কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন রকমের কোম্পানি আছে এখানে। আপনারা সাথে সাথে এখানে মাটি ফেলে, মাটি এক টুকরো ফেলতে হবে না, এখানে এসেই মাত্র আপনারা সঙ্গে সঙ্গে ঘর করতে পারবেন। এখানে কোনো সমস্যা নেই, হিন্দু এরিয়ার মধ্যেই। আপনারা দেখুন, এটা বারুইপুর থানার মধ্যেই রামনগর মৌজা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই জমিটি।
খুবই সুন্দর জমি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জায়গাটা দেখানোর পরে আমি দামটা জানিয়ে দিচ্ছি, মালিকের দাম কত। একদম মেন রোডের গায়ে, ইলেকট্রিক জলের লাইন সবই, আপনারা চার চাকা কেন ষোলো চাকা গাড়ি এই জমির ওপরে চলে আসবে। আপনারা দেখতে থাকুন, আমি মেন রোডের ওপরে চলে আসলাম। এখান থেকে বারুইপুর মাত্র আট কিলোমিটার দূরত্ব। এই যে আপনারা যাচ্ছি দেখুন, পাশে আসে কত সুন্দর সুন্দর প্রজেক্ট এবং কলকারখানা, প্রচুর মানুষ এখানে জায়গা কিনে প্রজেক্ট বানিয়ে রেখেছে। তো আপনারা ওখানে ঘরও করতে পারবেন, কোনো হিন্দু পরিবেশের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো পার্টি পলিটিক্সকে কারোকে কিছু দিতে হবে না এবং কাগজপত্র অল ক্লিয়ার আছে, আপনারা দেখুন। তো আমি জমিটার দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জমিটার দাম মাত্র এক লাখ আশি হাজার টাকা, মালিকের দাম কাঠা, প্রতি কাঠায় এক লাখ আশি হাজার টাকা করে দাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কি পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে কি বৃদ্ধাশ্রম, এই আশ্রমটা ছাড়িয়ে জমিটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সামনে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আরও খুবই সুন্দর সুন্দর প্রজেক্ট, আপনারা দেখলেই মানে সুন্দর, মানে মন ভরে যাবে আপনাদের। তো এটা বারুইপুর থানার মধ্যে রামনগর মৌজা, জায়গাটা উত্তর ভাগ থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এই জমিটি বিক্রয় আছে। তো জমিটি বিবরণটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি আগেই, যে দেখুন আপনারা, জমিটির কাগজপত্র অল ক্লিয়ার আছে, রেকর্ড দলিল একই নামে আছে। আপনারা যে ব্যক্তি জায়গাটা দেখবেন খুবই সুন্দর, আপনাদেরকে খুবই ভালো লাগবে। মেন রোডের পাশে কেউ যদি এই জায়গাটা পুরো নিয়ে যে কোনো কারখানা বা ফার্ম করতে চায়, আপনারা নিশ্চিন্তভাবে করতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ফোন করবেন এবং আমাকে জানাবেন, আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আমি প্রায় চলে এসেছি রাস্তাটি আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর জমি, রাস্তাঘাট চতুর্দিকের পরিবেশটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তবে মালিকের দামটা আমি আরেকবার আপনাদেরকে জানিয়ে দিই, মালিকের দাম এক লাখ আশি হাজার টাকা প্রতি কাঠায়, প্রতি কাঠায় এক লাখ আশি হাজার টাকা মালিকের দাম। চোদ্দো কাঠা জমি আছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই বড় বড় প্রজেক্ট কোম্পানি আছে, খুবই সুন্দর, এখানে কোনো কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আরও কম দামে জমি বাড়ি পাওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি এবং আপনাদেরকে সাহায্য করতে পারি যাতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চতুর্দিককার পরিবেশটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখুন। তা নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।